আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। হরিণের বাচ্চা যারা বাজার বেশি করতে হয়, ব্যাগ দুইটা তিনটা ছাড়া হয় না, তাদের জন্য এই বাইকটি। যারা মালামাল বইতে হয়, বিভিন্ন কোম্পানি অথবা বিস্কুট কোম্পানি, বিভিন্ন কোম্পানি আছে যে সবসময় দু তিনটা বস্তা থাকে, মালামাল থাকে, ব্যাগ থাকে, তাদের জন্য বাইকটি। বয়স্ক যারা আছেন তাদের জন্য, মহিলা যারা আছেন তাদের জন্য, মানে এটা সর্বশ্রেণীর লোক এই বাইকটি ব্যবহার করতে পারবেন এবং খুবই সুবিধা, সব দিক থেকে সুবিধা, কোনো গিয়ার নেই, সব অটো। তো এই বাইকটি যারা জ্ঞানী যতটুকু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, যারা জ্ঞানী ইতিমধ্যে বুঝে গিয়েছেন। তারপরেও আমি A to Z এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এরপরে দেখাবো একটা বাইক নতুন, মানে এই বাইকটি আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না, কারণ আমিও নিজেও বুঝি নাই। ইতিমধ্যে যারা জ্ঞানী দেখেন তো কালারের দিক থেকে, এই বাইকটি যদি কেউ বলে যে পুরাতন তাহলে ভুল হবে, এই বাইকটি যদি কেউ বলে যে পুরাতন তাহলে ভুল হবে, ঠিক আছে? এত নিখুঁত, কারণ একটা মুরব্বী মানুষের বাইক অরিজিনাল চলা আছে মিটারে, আমি দেখাবো। একটা মুরব্বী মানুষের বাইক ব্যবহারই করেনি, যার প্রমাণ এই বাইকটির প্রতিটা অংশ, প্রতিটা অংশ দেখেন, যার প্রমাণ প্রতিটা অংশ লালে লাল বাইক এবং নাম্বার করেছে দেখেন বগুড়া হ 17 সিরিয়াল, মানে লাস্ট মডেলের বাইক, 64 87, মানে 47, 0 কিলো চলার মতো টায়ার কোয়ালিটি আছে এবং প্রতিটা অংশ একদমই নিখুঁত, প্রতিটা অংশ একদমই নিখুঁত আছে, ফুল ফ্রেশ। বাইকটি চলছে দেখেন 2700 কিলো। আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। বাইকটি 2700 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা এবং কোনো জায়গাতে না সিঙ্গেল লাইটে না হ্যান্ডেল বা লুকিং গ্লাস, দেখেন কোনো জায়গাতে চুল পরিমাণও দাগ স্কেচ নেই। এত নিখুঁতভাবে এই 2700 কিলো চালাইছে, কারণ বয়স্ক লোক তো নিজের শরীরের চেয়েও যত্ন করেছে। দেখেন আপনারা আসলে বিশ্বাস করবেন না, কিন্তু আমি এমনভাবে দেখাইতেছি বিশ্বাস করতেই হবে। দেখেন এটা কিন্তু ময়লা, এই যে উঠে যাচ্ছে, এবং পুরা বাইক কিন্তু এই যে পানি স্টিকার মারা আছে, পুরা বাইক পানি স্টিকার মারা আছে, যার কারণে আরও নিখুঁত অবস্থা আছে। দেখেন এই যে এই জিনিসগুলো দেখেন কি ফ্রেশ, পিছনে সামনে ডানে বামে যতগুলো অংশ আছে কোনো অংশতেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, কোনো অংশতে না।
ঠিক আছে, দেখেন। তো এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা। মালিকানা পরিবর্তন করতে হবে না, কারণ ছোট বাইক। আমরা কোর্ট এফিডেভিট করে দেবো। প্রথম মালিকের বাইক, প্রথম মালিকের ছবি, ID, tax token, smart card সব কিছু কিন্তু রেডি আছে। আমরা সব কাগজ দিয়ে দিব। যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন এবং যে কোনো জেলাতেই বাইকটি চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। কারণ আমরা কাগজপাতি অল ওকে করে দিব এবং সব কিছু কাগজ দিয়ে দেবো, স্মার্ট কার্ড দিয়ে দেবো, ট্যাক্স টোকেন দিয়ে দেবো, স্ট্যাম্প দিয়ে দেবো, ছবি আইডিও দিয়ে দেবো। এতে আপনারা যে কোনো জেলা থেকেই বাইকটি চালাতে পারবেন। তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। এটা কিন্তু সেলফি স্টার্ট আছে, এই যে সেলফি স্টার্ট, দুইটি চাবি কিন্তু দেখানো হয়েছে। এবং এই চলার সাথে পুরা বডি তো মিল আছেই অক্ষরে অক্ষরে। এখন সাউন্ড কোয়ালিটির সাথে মিল আছে কিনা একটু দেখেন। এটা ধরতে হয়, এই যে সেলফ দিব, আমি এটা ধরছি, এটা দিব সেলফ হয়ে যাবে। হ্যাঁ, সেলফ কিন্তু হয়ে গেছে। অটো থাকার কারণে চাকা সহ ঘুরতেছে, ঠিক আছে। দেখেন রানিং অবস্থা কিন্তু আছে, ঠিক আছে। মানে একটা বাইক মনে করেন শোরুম থেকে আজকে উড়াইছেন, যে কোনো ডিলার থেকে একটা বাইক এই মাত্রই বের করেছেন এই শোরুমের শাটার থেকে, মানে শাটার বের হলে যেরকম একটা ক্যাটাগরি, একটা নতুন নতুন যে বাইক একটা সাউন্ড বা একটা চালাইতে মজা, অক্ষরে অক্ষরে এই বাইকটি অনুরূপ পেয়ে যাবেন। বিশ্বাস হবে না, কিন্তু যখন চালাবেন তখন আপনাদের বিশ্বাস হবে যে বাইকটির মর্মটা কেমন, নতুন আছে কিনা, এটা আপনারা তখনই বিশ্বাস করবেন, ঠিক আছে। তো এই বাইকটি দাম বলবো, এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা, 2 বছরের জন্য নাম্বার করাও আছে। আর বয়স্ক লোকের বাইক কেমন থাকে এটা কিন্তু আপনারা জানেন। একটা খুঁত খুঁজে পেলে 1000 করে কম দেবেন, একটা খুঁত খুঁজে পেলে যদি পান 1000 টাকা কম দেবেন। যারা 90,000 টাকাতে নাম্বার সহ XL100 new condition এবং নতুনের মতো কিনতে যাচ্ছেন তারাই ফোন দেবেন, অনর্থক এর চেয়ে কম দেওয়া সম্ভব কিন্তু হবে না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।